তো দেখুন এখানে কিন্তু চাচারা কচুরিপানা তুলে বাইম মাছ ধরতেছে। ওই যে ওই পাতিলের ভিতরে কিন্তু অলরেডি চাচারা অনেকগুলা বাইম মাছ ধরেছে। আবারও খেউ দিল। দেখুন একটা খেউ দিতে কিন্তু অনেক কষ্ট হয়।
ওই পাহাড় ফাঁকি দিবি না? যা
এই যে
ধরছি রে।
দোয়া করে যদি
চাচা এবার উঠবো, মাছও উঠবো এবারে। কষ্ট বেশি, মাছও বেশি।
দোয়া করে যাতে 10 কেজি ওজন এটা দুটো উঠে,
না অত বড় জাল আটবো না, ওটা কয়ে লাভ নাই।
জাল ছেড়ে যাবো না,
জাল ছিঁড়ে যাওয়া পরে আর কষ্ট পারবো বেশি। চাচা
মাছ ধরাইব না।
তাহলে 8-10 কেজি।
ওটাই হইল। তো ওগুলা কচুরি পানা কিন্তু প্রচুর পরিমাণ চুলকায়
4 কেজি তাহলে আটটা নেওয়া না।
না। চারজন মানুষ 4 কেজি মাছ যদি না আটকাবার পায়।
একটা ফুলে দেয়া যা।
ফইলে চাচা, ফইলে মাছটা কি একটু দেখেন তো।
খলিশা
ওটা তো চিতল,
ওই চিতল এক কথা।
চিতলের নাতি নে রে,
ওটা চিতল না?
চিতলের বাচ্চা,
এটা বড় হলে অবশ্যই তল।
তো ওই যে চাচা কিন্তু একটা ফইলে মাছ বলতেছে এটা।
চিতলের বাচ্চা,
এটা হইলো চিতলের নাতি, নাতি
চাচা একটু এদিক করেন তো, চিতল না এটা?
চিতল মাছ।
চিতলের ছোট বাচ্চা।
ফইলে ফইলে না?
চিতলের বাচ্চা ফেলে।
তো এই খেয়ে বাইম মাছ উঠে নাই, তো পরবর্তী খেয়ে দেখি কি হয়, দেখবো আমরা।
মাছ এটা ভালো করে ঢেকে
চাচার কিন্তু অনেকগুলো বাইম মাছ পেয়েছে, আমরা কিন্তু ভিডিওর শেষে দেখিয়ে দিব যে চাচারা কতগুলা বাইম মাছ ধরেছে। তো এই যে আবারও খেয়েও দিচ্ছে চাচারা।
মাছ ধরাতে জায়গা
ছোট খেয়েও বড় বড় মাছ উঠলো, কিন্তু বড় খেয়ে উঠলো না, এবার মিস গেল।
চল ধর।
তো এবার উঠবো,
তুই পানা সরাস কে? ওর পানা তোলে তোর যাবে। ওই বাপ বলে তো বানায়
এবার বড় প্রচুর একটা চাক নেওয়া হয়েছে। এ মাছ একটা দেখলাম যে মনে হয়
চিতল চিতল
চাচা এবার উঠবো শিওর ইনশাল্লাহ।
তো বললেন আল্লাহর ভরসা।
এইবার ইসেন মিস গেছে, এর আগের বারও তো উঠছেই, দুইটা উঠছে বাইম।
বামের মধ্যে এক বাম উঠলি না, 1 কেজি 1.5 কেজি উঠলেছে না এটা।
উঠবো ইনশাল্লাহ। প্রথম জঙ্কা এলাম, ওই বাইমটা তো মেলা বড় আছে চাচা।
ওইটা পড়ে যাচ্ছে।
হ্যাঁ ওটা বড় আছে, কালা একদম অনেক বড় সাইজের বাইম ওটা।
পোয়া মাছ ওটা না আবার
এইবার উঠবো ইনশাল্লাহ, দেখেন রেডি থাকেন, ফাল দিব কিন্তু।
আপনি পান নাই?
আমিও পেলাম।
সবাই
লেমে দেশ না।
তো এটা লোকেশন হচ্ছে জামালপুর জেলা, বকশীগঞ্জ উপজেলা, দেওয়ানগঞ্জ মডেল থানার সামনে। এই যে চাচা আছে কিন্তু, এটা কি কালীবাউস নাকি?
এটা কাল বসি হবো।
তো একটা বাইম মাছ উঠে নাই, কিন্তু একটা কালীবাউস মাছ উঠছে। ও বাইম আছে চাচা, বাইম আছে, দেখছেন? বলছিলাম না?
বাচ্চা আছে এটা।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, বড় সাইজের একটা বাইমও আছে, কালীবাউসও আছে।
কাল বস।
বলছিলাম চাচা ঠিক আছে এবারে। তো একটা বড় বাইম মাছ কিন্তু এবার উঠছে। এই যে চাচা কিন্তু দেখাইছে। চাচা আপনি ওইটা একটু ধরে থাকেন, বাইম মাছটা একটু ধরেন তো একজন।
না, পরে ধরবো না, ছেড়ে দিছি। আরেকটা মনে আছে,
কি বাইম মাছ কি পাতিলে রাখছে?
ওই আরেকটা আছে, ওই আরেকটা আছে, ওই আরেকটা আছে, আরেকটা আছে, কইছি না আরেকটা আছে।
আছে তো আরেকটা, এই যে
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এই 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 লাভ দিস না।
এই যাইস না, যাইস না
ঢিল দেন, ঢিল দেন, ঢিল দেন।
আর পানিতে রাখেন, ওটা পানিতে রাখেন
চাচা, একটু মাছটা তোলা করেন,
আগে ধরে।
কালা টিভি ধরি না করে
ধরেন শক্ত করে ধরেন, আমার সাইরেন না।
শক্তিকর মাছ ওটা।
আর দেখেন না পিছন দিয়ে
চাচা একটু তোলা করেন,
কাটা মারে পিছন দিয়ে কিন্তু।
একটু দেখায় দিয়েন মাছটা, ইনশাল্লাহ পরবর্তী খেয়ে আরো বড় উঠবো।